আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
ডেমরা কলেজে সাম্প্রতিক বছরগুলোতে শিক্ষার মান উন্নয়নে কিছু শিক্ষকের প্রশংসনীয় ভূমিকা লক্ষ্য করা গেলেও একই সঙ্গে কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে দায়িত্বহীনতা ও অনিয়মের অভিযোগ উঠেছে। এতে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়ে কথা বলছেন অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নূর আলম।
আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানে বাহান্ন জন শিক্ষক কর্মরত আছেন। উচ্চ মাধ্যমিক, ডিগ্রি, ছয়টি বিষয়ে অনার্স, বিবিএ প্রফেশনাল এবং ম্যানেজমেন্ট বিষয়ে মাস্টার্স পর্যায়ে তারা শিক্ষাদান করে যাচ্ছেন। এই শিক্ষকগণের মধ্যে পূর্ণকালীন যেমন রয়েছেন, এমপিওভুক্ত রয়েছেন, এমপিও বিহীনই বেশিরভাগ শিক্ষক আছেন, অতিথি শিক্ষক আছেন, খণ্ডকালীন শিক্ষক আছেন। এখন যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানকে মানে নিতে হলে আপনারা জানেন যে অনেক পরিশ্রম করতে হয়। শিক্ষকদের তাদের উপরে অর্পিত যে দায়িত্ব থাকে সেগুলো যথাযথভাবে পালন করতে হয় এবং শিক্ষকদের খুবই নিবেদিত হতে হয়। শিক্ষার্থীদেরকে নিজেদের সন্তানের চেয়ে বেশি আপন করে নিতে হয়, ওদের জন্য বেশি ভাবতে হয়। শিক্ষার্থী যারা থাকে বিশেষ করে উচ্চ মাধ্যমিক পর্যায়ে, এরা এদের তো ম্যাচুরিটি সেভাবে আসে না। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে আপনারা জানেন যে এসএসসি পাশ করার পরে এইচএসসি পরীক্ষার মাঝখানে দু বছরেরও কম সময় থাকে এবং এইচএসসির যে সিলেবাস সেগুলো তুলনামূলকভাবে একটু বড়। তো এখানে শিক্ষার্থীদেরকে একটা মানসম্মত ক্লাস নেয়া এবং তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করা, এটি একজন শিক্ষকের নৈতিক দায়িত্ব এবং এটি না করলে শিক্ষার উন্নয়ন সম্ভব হয় না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই ডেমরা কলেজে খুব ভালো মানের শিক্ষার্থীর সংখ্যা অনেক কম। তো যার ফলে এখানে যে শিক্ষার্থীরা আসে তাদের বেশিরভাগ অভিভাবকই তুলনামূলকভাবে সচেতন নয়। এদেরকে নিয়মিত ক্লাসে আনা এবং তাদেরকে ক্লাসমুখী করা, ক্লাসে মনোযোগী করা, লেখাপড়ায় উৎসাহ দেওয়ার পরেও সেই লেখাপড়াটাকে তাদের কাছ থেকে আদায় করা অনেক কঠিন কাজ, কিন্তু অসম্ভব না। পৃথিবীতে যে কোনো ভালো কাজই কঠিন, কিন্তু অসম্ভব না। যদি চেষ্টা থাকে আন্তরিকভাবে, আর যদি ইচ্ছা থাকে যে না, একটা প্রত্যয় থাকে যে না আমাদের ভালো করতেই হবে, তবে যে কোনো প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায়। তো আমরা সেই চেষ্টা আমি করে যাচ্ছি। বিশেষ করে আমার যেহেতু অধ্যক্ষ পদের অভিজ্ঞতা অনেক বেশি, আমি এর আগে সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের সর্দার আসমত আলী মহিলা ডিগ্রি কলেজে পনেরো বছর পাঁচ মাস পূর্ণকালীন অধ্যক্ষ পদে সফলভাবে দায়িত্ব পালন করেছি এবং সে প্রতিষ্ঠানটিকে শ্রেষ্ঠ মহিলা কলেজ হিসাবে আমি প্রতিষ্ঠিত করতে পেরেছি। তো এখানে দু বছর ধরে আসার পরে আমার মধ্যে এক ধরনের অতৃপ্তি কাজ করে যে এই প্রতিষ্ঠানটি কেন আমরা উন্নত করতে পারছি না। এই অতৃপ্তি থেকেই আসলে আমি এখানে কাজে মনোযোগী হয়েছি। তবে এখানকার শিক্ষকদের একটি বড় অংশই ভালো এবং তারা চেষ্টা করে, আর কিছু অংশ তাদের চেষ্টা একটু কম, আর খুব অল্প কিছু অংশ যারা চেষ্টায় বাধার সৃষ্টি করে। তো এই যে যারা বাধা দেয়, এদের কারণে প্রতিষ্ঠানে সৃজনশীল যে কাজগুলো, অতিরিক্ত যে কাজগুলো, ছেলে মেয়েদেরকে সঠিকভাবে গড়ে তোলার যে কাজগুলো, সেগুলো আমরা নিখুঁতভাবে করতে পারি না। তো এইসব কারণে আমাদের এই প্রতিষ্ঠানটি স্বনামধন্য হতে বাধাগ্রস্ত হচ্ছে। তবে আমি যত বাধাই আসুক চেষ্টা আমি করিয়ে যাচ্ছি এবং আশা করি ইনশাআল্লাহ আগামী খুব অল্প সময়ের মধ্যেই এই ডেমরা কলেজ একটি ভালো প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হবে, স্বীকৃতি পাবে। এবং আপনারা শুনে খুশি হবেন যে কিছুদিন আগে ডেমরা কলেজে আমরা যে একটি সুন্দর কালচারাল প্রোগ্রাম করলাম, সেখানে বিভিন্ন স্কুল থেকে অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং তাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, যে আবেগ এবং কালচারাল প্রোগ্রামে তাদের অংশগ্রহণের যে ইচ্ছা, এটি আমাকে অত্যন্ত আনন্দিত করেছে, বিমোহিত করেছে। এই ডেমরা অঞ্চল আগামী দিনে শুধু শিক্ষার একটি কেন্দ্র না, কালচারাল কেন্দ্র হিসাবেও আমরা প্রতিষ্ঠিত করতে চাই। ডেমরা কলেজে শিক্ষার মান বৃদ্ধির জন্য বেশ কিছু পদক্ষেপ আমি হাতে নিয়েছি। আর শিক্ষকরা যাতে করে মানসম্মত ক্লাস তারা নেয় এবং বিশেষ করে অনার্স পর্যায়ে শিক্ষকগণ যাতে রেফারেন্স বই পড়ে ভালো ক্লাস তারা যেন নেয়, সেজন্য আমি বিশেষ নজর দিয়েছি। এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে সমস্ত শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে কয়েকটি গ্রুপে আমি বিভক্ত করে তাদের লেখাপড়ার দিকে মান যাতে নিশ্চিত হয় সেদিকে বিশেষ নজর দিয়েছি। আশা করছি যে আগামী বছর যে এইচএসসি পরীক্ষা হবে সেখান থেকেই আমরা ফলাফল পাওয়া শুরু করব ইনশাআল্লাহ।